হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ব্লগে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। এটা আমার First vlog, তাই সবাইকে অনেক অনেক ভালোবাসা ও বড়দেরকে প্রণাম জানিয়ে আমার প্রথম ব্লগটি শুরু করতে চাই। প্রথমে আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমি কোচবিহারে থাকি। আমি একজন মিডল ক্লাস ফ্যামিলির হাউসওয়াইফ। আর আমার কোয়ালিফিকেশন হচ্ছে আমি এম এ পাস প্লাস বিএডও করেছি, কিন্তু চাকরি বাকরি হয়নি। যাই হোক, আজকে মানে মনের ইচ্ছেতে মানে ভালো লাগা থেকে এই ইউটিউব জার্নিটা শুরু করলাম। তো তোমাদের সহযোগিতা এবং ভালোবাসা থাকলে আমার এই চ্যানেলকে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। তো তোমাদের সহযোগিতা এবং ভালোবাসা এবং সাপোর্ট আমার খুব দরকার। তো প্লিজ সবাই একটু পাশে থেকো। আর আমি আজকে এসেছি মদন বাড়িতে, তো তোমাদের আজকে একটু মদনমোহন বাড়ির ভিউটা তোমাদের দেখাবো, চলো দেখে নিই।
আমাদের এই কোচবিহারের এই দেখো মদনবাড়ি, এটা রাজার আমল থেকেই ছিল। এই ঐতিহ্যবাহী মদনবাড়িতেই কিন্তু রাসমেলাটা শুরু হয়, রাসমেলার পরিচালনা হয় এখান থেকেই। মানে মেইন কেন্দ্রবিন্দু হচ্ছে modonmohonmondir। এই মন্দিরে শুধু আমাদের এখানকার কোচবিহারের বাসিন্দারা নয়, বাইরে থেকেও কিন্তু প্রচুর দর্শনার্থী এখানে আসে আর এখানে মন্দির বা ঠাকুর দর্শন করে। যাই হোক, আমি তোমাদের ঠাকুরটা দেখাতে পারলাম না, তার কারণ হলো এখানে বারণ আছে ঠাকুর ক্যামেরাবন্দি করা। তো তোমরা এই দেখো মদনমোহন বাড়ির চারপাশটা একটু দেখে নাও, মানে খুব সুন্দর পরিবেশ, এখানে আসলে মনটাই যেন ভালো হয়ে যায়। তোমরা একটু দেখে নাও, যারা যারা দেখোনি বা দূর থেকে আমার ভিডিও দেখছো তারা একটু দেখে নাও। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখো বা দেখছো এখন, প্লিজ একটু কমেন্ট করে জানিও।
তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। প্রথম blog বেশি বড় করলাম না। তোমরা প্লিজ একটু সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই শেষ করি। টাটা।